গাইস, নতুন একটা ভিডিও নিয়ে ফের তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো, তোমরা যেই নতুন চ্যানেল বানিয়ে এই ভিডিও আপলোড করো, এটা কিন্তু সঠিক নিয়ম নয়। তোমরা এই চ্যানেল বানিয়ে এই ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না, উল্টে তোমাদের চ্যানেল ডাউন হয়ে যাবে। তো ভিডিও ভাইরাল করার জন্য প্রথম থেকেই কী কী করতে হবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো। প্রথমে তোমাদেরকে এইচডি কোয়ালিটিতে সবথেকে বেস্ট কোয়ালিটিতে তোমাদেরকে ভিডিও বানাতে হবে। তারপর তোমাদের কী কী করতে হবে, ওই ভিডিওতে যে সাউন্ডটা আছে ওটা ক্লিয়ার আছে কিনা সেইটা তোমাকে চেক করতে হবে, কোনো অন্য নয়েজ আসছে কিনা সেটাও তোমাকে দেখতে হবে। তো এটা দেখার জন্য কী করবে, প্রথমে তোমার মোবাইলের স্পিকারে প্রথমে ভিডিওটা কমপ্লিট দেখবে, ওর পরে তোমরা হেডফোন লাগাবে, হেডফোন লাগিয়েও কমপ্লিট দেখবে। যদি তোমাদের ভিডিওতে আওয়াজ ক্লিয়ার আসে তো তোমরা কি করবে, এডিটিংয়ের জন্য চলে যাবে। তো এডিটিং করবে, সবথেকে ভালো, সবথেকে উন্নত মানের এডিটিং তোমরা করবে। আর এডিটিংয়ের ভিতরে বেশি মিউজিক বা বেশি ইমেজ এইসব কিছু দেবে না। 2025-এ যারাই ভিডিও বানায় ততই সিম্পল বানাবে, ততই তোমার ভিডিও ভাইরাল হবে। তো তোমরা বেশি মিউজিক বা তোমরা বেশি ইমেজ এইগুলো দেবে না। যখন তোমার ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে যাবে তো তোমরা কি করবে, ভিডিওটা ফের একবার দেখে নেবে কোনো নয়েজ বা কোনো ভুল কিছু হয়েছে কিনা। যদি কোনো ভুল ভ্রান্তি না হয়ে থাকে তো তোমরা কি করবে, একটা থাম্বনেল বানিয়ে নেবে। তো তোমাদের যে ভিডিওটা ভিউয়ার্সদের কাছে যাবে না, যাবে তোমাদের থাম্বনেলটা। তো তোমাদের যে থাম্বনেলটা আছে ওটা সবথেকে সুন্দর বানাবে। থাম্বনেল যেটা বানাবে অল্পই লিখবে, যাতে বেশি ভরে ভরে লিখবে না, তোমাদের থাম্বনেলটা সবচেয়ে বাজে হয়ে যাবে। ঠিক আছে, তোমরা অল্প কিছুই থাম্বনেলে লিখবে আর লিখে থাম্বনেলটাকে কমপ্লিট করবে। ঠিক আছে, যতটা ভাববে ভিডিও বানানোর জন্য ততটাই কিন্তু থাম্বনেল বানানোর জন্য ভাববে, কেননা তোমাদের থাম্বনেলটাই ভিউয়ার্সদের কাছে প্রথমে যাবে। তো তোমরা থাম্বনেলটা সবথেকে ভালো বানানোর চেষ্টা করবে। ওর পরে তোমরা কি করবে, ভিডিওটা আপলোড করবে। আপলোড যখন করবে তোমরা একটা ভালো টাইটেল লিখবে, লেখার পরে তোমরা কি করবে, আনলিস্টেড মোডে আপলোড করে দেবে ভিডিওটা। যখনই তোমার ভিডিও আপলোড কমপ্লিট হয়ে যাবে তুমি কি করবে, ওয়াইটি স্টুডিওতে চলে যাবে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা কি করবে, তোমাদের যে টাইটেলটা আছে ওতে দেখবে স্পেলিং মিস্টেক আছে কিনা। যদি না কোনো মিস্টেক হয়ে থাকে তো তোমরা কি করবে, ডেসক্রিপশানে যাবে। ডেসক্রিপশানে কি করবে, টাইটেল যেটা লিখেছো ওটাই কপি করে ডেসক্রিপশানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তোমরা যদি চাও তো তোমাদের দু থেকে তিনটে হ্যাশট্যাগ হোস্ট্যাগ দেবে ওতে। ও দেওয়ার পরে তোমরা কি করবে, যদি তোমাদের কোনো অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপে তোমরা যদি চ্যানেল ক্রিয়েট করে থাকো তো ওই চ্যানেলের লিঙ্ক ওইতে দিয়ে দেবে, দিয়ে তোমাদের ডেসক্রিপশানটা কমপ্লিট করবে। যখনই তুমি ডেসক্রিপশানটা কমপ্লিট করবে তোমার এসইও হয়ে যাবে। ঠিক আছে, তোমাদেরকে ট্যাগ লিখতে হবে না, কেননা 2025-এ ট্যাগের কোনো মানেই নেই, ট্যাগ লেখার কোনো মানেই নেই, ঠিক আছে? তোমরা যদি ট্যাগ নাও লেখো তোমাদের ভিডিও ভাইরাল হবে, এই নিয়ে চিন্তা করতে হবে না। 2025-এ ট্যাগ লেখার দরকার নেই। তো তোমাদের এসইও যখন টাইটেল আর ডেসক্রিপশানে তোমাদের এসইও যখন কমপ্লিট হয়ে যাবে, তোমরা কি করবে, পাবলিক করবে ভিডিওটাকে। তো এটাই হলো সঠিক নিয়ম। যদি না তোমরা এই সঠিক নিয়মে প্রথম থেকেই ভিডিও আপলোড না করে থাকো, তো তোমাদের ভিডিও কোনো দিনও ভাইরাল হবে না, আর উল্টে তোমাদের চ্যানেলটা গ্রো হওয়ার বদলে ডাউন হয়ে যাবে। এইগুলোই ভিডিওতে ইমপ্রুভ করার চেষ্টা করবে, এইগুলো করলেই তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যাবে আর তোমার ভিডিও ভাইরালও হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো ফিরে আসছি ফের একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো।